আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিও শুরু করছি। উত্তরবঙ্গের বিখ্যাত আলিপুর পানের আড়ত দেখুন, আপনাদেরকে নিয়ে চলে এসেছি আলিপুর পানের আড়তে। দেখুন এত পরিমাণে পানের আমদানি, আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখুন ক্রেতার সংখ্যা একেবারে কম। দেখুন শুধু পান আর পান, কি পরিমাণ পান আমদানি দেখুন, কেনার মতো লোক নেই। এখনও ডাক ওঠেনি, আর হয়তো আর দশ মিনিট পরে ডাক উঠবে। এখনও ব্যাপারীর সমাগম তেমন নেই। দেখুন শুধু পান আর পান, এত বড় পানের আড়ত তবুও পান থাওয়ার জায়গা নেই। দেখুন কি পরিমাণ পান। দেখুন আমার মানে আমি কোনোদিন এত আমদানি দেখিনি পানের আড়তে, আলিপুর পানের আড়তে। এমনিতে তো পানের বাজার অনেকটাই কম, তারপর এত আমদানি, কি হবে ভাগ্যে আল্লাহ জানে। দেখুন মাথায় নষ্ট, দেখুন কি পরিমাণে পান, কে কার পান নেয় দেখুন। এমনি তো মোটা পান বিশ টাকা বেড়া বিক্রি হচ্ছে, তিরিশ টাকা বেড়া, সর্বোচ্চ চল্লিশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে, তার উপর এত আমদানি। দেখুন যেই পাশে দেখুন, যে এইদিকে আর একটা আড়ত দেখুন আলিপুর, এখানে মূলত দুইটি আড়ত, উপরে একটা নিচে একটা। এটা আগের উপরের আড়ত এটা। দেখুন কি পরিমাণে পান, দেখুন মাথায় নষ্ট। দেখুন কেউ নেই, দেখুন শুধু পান আর পান। দেখুন এই পাশে আরো আছে, এই যে এইদিকে দেখুন, এই যে এইদিকে সামনের দিকে দেখুন আরো আছে। মানে শুধু পান আর পান, এত পরিমাণ পান কল্পনাও করা যায় না। পান নিয়ে খুব টেনশনে আছি, কি যে হয় দেখুন। তো বর্তমানে রাজশাহীর পান চাষির অবস্থা খুবই করুণ। দেখুন।
দর্শক, আলিপুর পান বাজারের বর্তমান পরিস্থিতি এই যে দেখুন, একশো টাকা পোয়া। চাচা কত করে দাম করেছে? একশো
একশো উঠে নিকো, গোটা আশি বিড়ের দাম একশো।
আশি বেড়ার দাম একশো টাকা। দেখুন বর্তমানে পান বাজারের পরিস্থিতি দেখুন আলিপুর পানের আড়তে।
হ্যাঁ লাগবে নাকি ভাই গোটাটা?
ভালো আছেন?
লাগবে? বিড়া স্যার, বিড়া স্যার, আরে বিড়া স্যার,
চার টাকা বিড়া, দেখুন চার টাকা বিড়া। এই যে দেখুন তিনশো বিশ টাকা দর, দশ টাকা বিড়া।
আরে কাটবেন, কাটবেন, শোনেন।
অবস্থা দেখুন বর্তমান আলিপুর পানের আড়তে।
পান নেওয়ার লোক নাই। এই যে বড় পান দেখি কি দাম বিক্রি হয়। পানটা বড়, অনেক বড় পান, দেখুন এটা বড় পান, দেখুন দেখি কি দাম বিক্রি করে। বড় পান, দাম বলার মতো লোক নেই। দেখুন ভাই ভালো আছেন?
হ্যাঁ, বড় পান লাও, বড় পান লাও।
দেখেন বড় পান,
মালিকের ডাক দাও, মালিকের গাড়ি মাল
এই যে দেখুন। হ্যাঁ,
চলবে, বড় পান চলবে।
কি দাম বাজান, কি দাম চাচ্ছেন?
হ্যাঁ এ বা এগুলা পান, এগুলা পান আটশো নয়শো নয়শো ষাট,
কি দাম চাচ্ছেন? হ্যাঁ দেখুন তিরিশ টাকা বিড়া, মাত্র তিরিশ টাকা বিড়া। দেন কত বড় পান,
মাত্র তিরিশ টাকা। সে কি পান, বিশাল পান বা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা বিড়া। তো রাজশাহীর পান চাষের অবস্থা বর্তমানে খুবই খারাপ। ওকে দর্শক, ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।